হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। খাদ্য অধিদপ্তরের 1791 পদের যে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছিল, সেই নিয়োগ বিজ্ঞপ্তির উন্মুক্ত দরপত্র প্রকাশিত হয়েছে। তো আপনারা জানেন, যে কোনো পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার আগে তারা যে কোনো ঠিকাদারকে যে কাজ এবং কাজ দেওয়ার জন্য, মানে আপনার পরীক্ষার খাতা, ওএমআর শিট এগুলো দেওয়ার জন্য যে কোনো ঠিকাদারকে তারা উন্মুক্ত দরপত্র প্রকাশ করে। তো এরকমই খাদ্য অধিদপ্তর পরীক্ষা নেওয়ার জন্য ঠিকাদারদের দেওয়ার জন্য ওএমআর শিট এবং খাতা উন্মুক্ত দরপত্র প্রকাশিত করেছে। এটাই হচ্ছে সে উন্মুক্ত দরপত্র। তার মানে বোঝা যাচ্ছে যে পরীক্ষা খুব শীঘ্রই অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো এখানে ওএমআর শিট, এখানে যে উন্মুক্ত দরপত্র থেকে আমরা দেখতে পাচ্ছি যে দরপত্রের নাম, তো খাদ্য অধিদপ্তরে 2525 ক্যাটাগরিতে 1791টি শূন্য পদে জনবল নিয়োগের লক্ষ্যে ওএমআর শিট এবং লিখিত পরীক্ষার খাতা, উত্তরপত্র লিথোকোডযুক্ত টপ শিট সহ ক্রয়। তো এই লাইনটি থেকে আমরা বুঝতে পারি যে তারা পরীক্ষা লিখিত নিবে নাকি MCQ নিবে। তো এখানে কিন্তু লেখা আছে ওএমআর শিট। ওএমআর শিট কি? আমরা এমসিকিউর যে বৃত্ত ভরাট করি সেটাকে বলা হয় ওএমআর শিট, এবং লিখিত খাতা যেটা আমরা লিখিত পরীক্ষা দেই। তো উন্মুক্ত দরপত্র থেকে আমরা এটা বুঝতে পারি যে তারা ওএমআর শিট মানে আপনার প্রিলিমিনারি খাতা এবং লিখিত খাতা তারা দুইটাই অর্ডার করেছে। তো উন্মুক্ত দরপত্রে যেহেতু তারা ওএমআর শিট এবং লিখিত দুইটাই তারা প্রকাশ করেছে, তার মানে আমরা এই লাইনটি থেকে বুঝতে পারি যে তারা পরীক্ষা প্রিলিমিনারি এবং লিখিত দুইটাই নেবে। তো এখন কথা হচ্ছে যে 25টা পদ, 25টা পদের সবকটাই কি প্রিলিমিনারি এবং লিখিত দুইটাই হবে? না, এখানে তারা যেটা করবে যে বিগত বছরে যেটা হয়ে আসছে যে আপনার বড় বড় পদ বা বেশি সংখ্যক আবেদনকারী যে পদগুলো সেটা হবে MCQ, এবং যেগুলা নিচের দিকে পোস্ট সেগুলো হবে লিখিত। এখন কোনগুলো নিচের দিকে এবং কোনগুলো উপরের দিকে আমরা কিভাবে বুঝবো? যেমন আপনারা দুইটি ভাইরাল বা ভাইটাল যে দুইটি পদ, সেটা হচ্ছে উপসহকারী খাদ্য পরিদর্শক এবং সহকারী খাদ্য পরিদর্শক। এই দুইটি উপখাদ্য পরিদর্শক এবং সহকারী উপখাদ্য পরিদর্শক, এই দুইটি যে পদ আছে এই দুইটি পদে বিপুল মানুষ আবেদন করেছে এবং এই দুইটি পদে পরীক্ষা বিগত দিনেও কিন্তু প্রিলিমিনারি হয়েছে। তো আপনারা জানতে পারি যে এই উন্মুক্ত দরপত্র থেকে যে আপনার উপখাদ্য পরিদর্শক এবং সহকারী উপখাদ্য পরিদর্শক এই দুইটি পদে পরীক্ষা প্রিলিমিনারি হবে, এবং এর নিচের দিকে যে পদগুলো আছে ড্রাইভার, স্প্রেম্যান, মিল রাইটার, এইগুলো পদ যে আছে এই নিচের দিকে পদগুলো পরীক্ষা আপনার লিখিত হবে। তো ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে এবং নিত্য নতুন চাকরির আপডেট এবং বিভিন্ন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।